আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলুন আপনাদের একটি ঐতিহাসিক স্থাপনা দেখাই, এক নজরে ইতিহাস ছুঁয়ে আসি।
আমরা মেহেরপুর জেলার আমঝুপি এলাকায় অবস্থান করছি, যা বাংলাদেশের ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক গুরুত্ব সম্পন্ন স্থান। এখান থেকে ইতিহাসের পাতা উন্মোচন করব, চলুন দেখা যাক।
আমঝুপি নীলকুঠি মেহেরপুর জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা, যা তৎকালীন ইংরেজ শাসনামলে নীল চাষ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। এটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যা আজও আমাদের উপনিবেশিক ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই নীলকুঠি শুধু একটি স্থাপনা নয়, এটি কৃষক শ্রেণীর ওপর শোষণ এবং তাদের সাহসী প্রতিবাদের নিদর্শন হিসেবেও গুরুত্বপূর্ণ।
1765 খ্রিস্টাব্দে ব্রিটিশরা বাংলায় শাসন গ্রহণ করার পর নীল চাষ ও নীলকর ইন্ডিগো প্ল্যান্টেশন ব্যাপকভাবে চালু হয়। আমঝুপি ছিল সেই সময়ের অন্যতম প্রধান নীলকুঠি, যেখানে প্রচুর পরিমাণে নীল চাষ হতো। ব্রিটিশ শাসকরা নীলকর সংগ্রহের জন্য গ্রামীণ কৃষকদের উপর কঠোর চাপ এবং শোষণ চালিয়ে থাকত। নীলকর সংগ্রহের সময় স্থানীয় কৃষক এবং সাধারণ মানুষের ওপর বিভিন্ন ধরনের শোষণ, অত্যাচার এবং শ্রমদাসত্ব পরিলক্ষিত হতো। তাই নীলকুঠিগুলো ব্রিটিশ শাসনামলের শোষণ ও কৃষকদের সংগ্রামের প্রতীক হিসাবে ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। আমঝুপি নীলকুঠির সামনে বাঁধাই করা আমঝুপি স্বর্ণালী ইতিহাস থেকে জানতে পারি, 1978 সালের 13 মে খুলনা বিভাগ উন্নয়ন বোর্ডের আমঝুপি অধিবেশনের সভায় এক সময়কার নীলকুঠিটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করা হয়। 1979 সালে সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়।
আমঝুপি কুঠিবাড়ির ভেতরে আজও রয়ে গেছে ব্রিটিশ শাসনের সময় ব্যবহৃত চেয়ার, টেবিল, খাট এবং মহিষের শিং সহ অন্যান্য সামগ্রী। এই কুঠির মেঝে এতই মসৃণ যে কয়েক শতাব্দী আগে নির্মিত এই মেঝের নিখুঁততা আজও বিস্ময়ের কারণ। দেওয়ালে পুরনো দিনের কিছু চিত্র ফ্রেমবন্দি করা হয়েছে, যা আমাদের ইতিহাসের স্মৃতি জীবন্ত রাখে।
কাজলা নদীর ওপর নির্মিত সম্প্রসারিত সেতু ও শান বাঁধানো বসার আসন বেষ্টিত ঘাট নিঃসন্দেহে আমঝুপি নীলকুঠির সবচেয়ে চিত্তাকর্ষক ও ব্যতিক্রমী বৈশিষ্ট্য। এটি দর্শনার্থীদের কাছে এক অনন্য প্রাকৃতিক ও স্থাপত্যিক অভিজ্ঞতা এনে দেয়।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।